ও ও
তুই বললি নেশা আছে না, মদটা খাওয়া, তা তোর জন্য ওই বিলাটা হয়েছে।
ও
বোতলটাতে বোতলটাতে ধরছি
বিশাল গরম দাম দিচ্ছি, গরম জল আছে।
বোতলটা কেন
আরে বালিশটা দে না।
আমার পড়বে না রে, পড়ে যাচ্ছে। ওয়েট,
দাদা এই বালিশটা পিছনে
ঠান্ডা লেগেছে এত, আমি ভাত খাবো। কালকের থেকে কিছু খাইনি আমি।
ধরতে পারছি না।
চুলে শ্যাম্পু দিয়েছি, চুলে শ্যাম্পুটা মাথার চুলটাও ভেজা, পুরো এপারগুলো ব্যথা করছে।
আরে সেরকম গরম নেই,
ভাত কে করলো? হুম,
ভাত ছিল তো, আমি রাত্রেবেলা কালকে খাইনি না।
আর ওই পার্সেলগুলো এসছে। গরম জল খেলে শরীর আরো গরম হয়ে যাবে।
বেশি গরম না, হালকা অবশ্য। ঠান্ডা লেগেছে আমি গরম জলটা।
পাঁচশোটা স্টার পাঠিয়েছে।
কে
এই তো,
পিন কমেন্ট করে
এই যে এই বা এই ভাইটা আমাকে প্রত্যেকদিন প্রচুর প্রচুর স্টার পাঠায়। Thank you. Please come back. Hello,
হয়ে গেছে নাকি?
কি হয়ে গেছে? না না ঠান্ডা। দাঁড়াও দাঁড়াও,
কি কি পার্সেল আছে?
সব ইয়ে প্রিন্ট,
কি পেন
অ্যানিমে প্রিন্ট।
দাঁড়াও একটু দাঁড়াও,
এখান থেকে যাও, দাঁড়ানো যাবো।
নিয়ে না খোল।
নিচ্ছি, ভাত দিয়ে দে।
তুই তুই বিরিয়ানি খেলি কেন?
বিরিয়ানি খেলাম বলে তো ভাতটা রইলো এখানে।
তুই খা, আমি আলু ভাজাটা দিয়ে খাবো।
আমি খা, আমি খা, নিয়ে নে নিয়ে নে। কত গো? খোল খোল।
আবার স্টার দিয়েছে, thank you.
একশোটা।
তোমাদের সবেতে প্রবলেম না, আমার সত্যি শরীরটা ভালো নেই বলে। হ্যাঁ ফলো ব্যাক অবশ্যই।
তিনটে মিলিয়ে হাজার তিয়াত্তর টাকা।
আমার আমার দিয়ে অনলাইন করে
হাজার তিয়াত্তর টাকা
লাইভটা চলো, আমারটা দিয়ে অনলাইন করে। ওই যে দেখ।
আজকে এক্ষুনি দেবজি তোমার ফোন নাম্বারটা রিভিল করে দিচ্ছে। আমি খাবো না, আমি খাবোই না।
আয় আয়।
One four three four.
One four three one cylinder phone করছে। হ্যাঁ ভালো ছিল। হুম, আমি তো দেশিলেনে যাতায়াত করি, ওখানকার যে ম্যানেজার থাকেন তাদের সাথেই কন্ট্যাক্ট করে গেছি, আমি তো জানি আউটলেট। হুম হুম
কি আছে, একটা করে করতে হবে,
হুম,
কি করবো?
একটা করে পেমেন্ট হয় এখানে, এটাই সমস্যা।
একটা একটা করে কর।
কই ওইটা তো না, অ্যানিমেল প্রিন্টটা কোথায় গেল?
এ বাবা, ভুল এসছে,
অ্যানিমেল প্রিন্টটা কোথায় গেল? কি ক্যাটাই তো না, ক্যাটাইয়ের উপরে অ্যানিমেল প্রিন্ট ছিল।
রং এসছে প্রোডাক্ট।
রং প্রোডাক্ট এসছে
হুম,
হ্যাঁ এটা ছিল না, একটু দেখো তো।
না, আমার তো এখানে দেখাবে না, ওই ইয়ে করতে হবে তাহলে রং প্রোডাক্ট।
এটা ছিল না। ঠিক আছে, এটা ভালো আসছে, ভালো লাগছে তো,
সেটা বলছি না, আবার এটা অ্যানিমেল প্রিন্টটা তো ছিল,
খারাপ না। প্রিন্টটা ছিল, বাট প্রিন্টটা ছিল ওখানে, প্রিন্টটা হান্ড্রেড পার্সেন্ট ছিল, আমি দেখি।
ছিল, ওটা দেখেই তো দেওয়া হয়েছিল।
হুম,
এই ওটিপিটা দিন,
কিসের ওটিপি?
বেশি তো না, ব্যাগটা।
এইটা যেরকম প্রিন্টটা এলো ওটাতে প্রিন্টটা আসে। ওটিপি দে।
দে দে, আমার ফোন দিয়ে দে না।
কি বিলা করছিস, কাজ করতে পারছি না।
হ্যালো,
কোথায় উঠবে? Four seven five zero two seven, four seven five zero two seven. এই ব্যাগটা এসছে,
ব্যাগটা ভালোই আছে। জলটা তো
বাচ্চা ব্যাগ
জলটা দে।
তো খুব এরম চলে আসছে।
অনেকটা যাবে আরো, যাবে আরো। হ্যাঁ হ্যাঁ, এরম ভাবে পরে টুপি।
আরে না, আমার এইখানটা আর একটু টাইট হয়।
আরো টাইট হবে, টাইট কর।
এই যে
হুম,
এটা আমার কালকের লুক, টুপি পরে ঢুকবো। ধর,
এটা খারাপ না, ভালো।
আজকে অনেক শীত পড়েছে, আজকে অনেক মানে অনেকই শীত, যেই শীত
লং
আমার চশমাটা বিলা করে দিল। সব অ্যানিমেল প্রিন্ট হওয়ার কথা ছিল।
বন্ধ কর, বন্ধ কর, ঠান্ডা
ঠিক আছে চলো লাইভটা শেষ করি এখানে, ঠিক আছে? তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন বছরের শেষ দিন, ভালোভাবে কাটিও আর আমাকে মনে রেখো, আর কি বলবো, ঠিক আছে? টাটা।
জলটা খা।
খাবো না, গরম জল দিয়েছে শরীর গরম করার জন্য।
এ নে।